আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের পর্বে থাকছে বাছাই করা তিরিশটি ইংরেজি বাক্য, পর্ব এক। তাহলে শুরু করা যাক। তুমি কি নিয়মিত অনুশীলন করো? Do you practice regularly? তুমি কি নিয়মিত অনুশীলন করো? Do you practice regularly? আমি টিফিন খেয়েছি। I ate my tiffin. আমি টিফিন খেয়েছি। I ate my tiffin. আমি প্রতিদিন কিছু না কিছু শিখি। I learn something every day. আমি প্রতিদিন কিছু না কিছু শিখি। I learn something every day. সে খুব ধীর গতিতে হাঁটে। He walks very slowly. সে খুব ধীর গতিতে হাঁটে। He walks very slowly. আমি একটা গল্প বলবো। I will tell a story. আমি একটা গল্প বলবো। I will tell a story. সে খুব যত্নশীল। He is very caring. সে খুব যত্নশীল। He is very caring. সে আমাদের দলের নেতা। He is our team leader. সে আমাদের দলের নেতা। He is our team leader. তারা স্কুলে গেছে। They have gone to school. তারা স্কুলে গেছে। They have gone to school. আমি আগামীকাল স্কুলে যাব। I will go to school tomorrow. আমি আগামীকাল স্কুলে যাব। I will go to school tomorrow. আমি আমার বই নিয়ে এসেছি। I brought my book. আমি আমার বই নিয়ে এসেছি। I brought my book. আমি ইংরেজি অনুশীলন করছি। I am practicing English. আমি ইংরেজি অনুশীলন করছি। I am practicing English. আমি আমার ঘর পরিষ্কার করেছি। I have cleaned my room. আমি আমার ঘর পরিষ্কার করেছি। I have cleaned my room. আমি একটা ছবি আঁকছি। I am drawing a picture. আমি একটা ছবি আঁকছি। I am drawing a picture. আমরা সময় মতো পৌঁছেছিলাম। We arrived on time. আমরা সময় মতো পৌঁছেছিলাম। We arrived on time. সে খুব পরিষ্কার পরিচ্ছন্ন। She is very neat and clean. সে খুব পরিষ্কার পরিচ্ছন্ন। She is very neat and clean. আমি আজ দেরি করিনি। I was not late today. আমি আজ দেরি করিনি। I was not late today. সে আমাকে শুভেচ্ছা জানায়। He wishes me well. সে আমাকে শুভেচ্ছা জানায়। He wishes me well. আমি তোমাকে খুঁজেছিলাম। I was looking for you. আমি তোমাকে খুঁজেছিলাম। I was looking for you. সে সবসময় সাহায্য করে। He always helps others. সে সবসময় সাহায্য করে। He always helps others. সে কখনো মিথ্যে বলে না। He never tells lies. সে কখনো মিথ্যে বলে না। He never tells lies. আমরা একসাথে কাজ করেছি। We worked together. আমরা একসাথে কাজ করেছি। We worked together. আমি এটা আগেও দেখেছি। I have seen this before. আমি এটা আগেও দেখেছি। I have seen this before. আমার পেন্সিলটা কোথায়? Where is my pencil? আমার পেন্সিলটা কোথায়? Where is my pencil? আমি সময় মতো ঘুমাতে যাই। I go to bed on time. আমি সময় মতো ঘুমাতে যাই। I go to bed on time. সে অনেক পুরস্কার জিতেছে। She has won many prizes. সে অনেক পুরস্কার জিতেছে। She has won many prizes. তুমি কি দুধ খেয়েছো? Did you drink the milk? তুমি কি দুধ খেয়েছো?
Did you drink the milk? সে খুব ভালো বন্ধু। He is a good friend. সে খুব ভালো বন্ধু। He is a good friend. আমি তোমার সাথে থাকবো। I will stay by your side. আমি তোমার সাথে থাকবো। I will stay by your side. তুমি কি হাসছো? Are you laughing? তুমি কি হাসছো? Are you laughing? এবং আমি ইতিমধ্যে খেয়ে ফেলেছি। I have already eaten. আমি ইতিমধ্যে খেয়ে ফেলেছি। I have already eaten.